আমরা বিপদে পড়লে আল্লাহর কাছে চাওয়াটাই ভুলে গেছি। আমরা যে কোনো বিষয়ে আল্লাহর কাছে যে বলা দরকার, আল্লাহর কাছে চাওয়া দরকার, এটা না আমরা ভুলে গেছি। শয়তানে ভুলে দিছে না আমরাই ভুলে গেছি, আল্লাহ ভালো জানে, কিন্তু এটা ভুলে গেছি। ধরেন আপনার গরমের সিজনে অনেক গরম পড়ছে, মানুষ গরমের জন্য হা হতাশ করতেছে, কিন্তু সে যে আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আপনি তাপমাত্রাটা কমায় দেন, একটু ঠান্ডা আবহাওয়া দান করেন, আমাদের জন্য তাপমাত্রা সহনীয় করে দেন বা বৃষ্টি দান করেন, এটা যে তারা মন থেকে আল্লাহর কাছে বলবে, এটা বলে না। আমি দেখছি বলে না, তা শুধু হা হতাশই করে না, আল্লাহর কাছে যে চাইবে চায় না। আল্লাহর কাছে কীভাবে চাইবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে চাইতে শিখাইছেন, আল্লাহ যেভাবে বলছেন সেভাবে চাইতে হবে। আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো বিষয়ে আল্লাহর কাছে কীভাবে চাইতেন? তিনি নামাজে দাঁড়ায় যাইতেন, নামাজে দাঁড়ায় হেরা তিনি আল্লাহর কাছে বলতেন, আল্লাহর কাছে চাইতেন এবং ধৈর্য ধারণ করতেন। সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কী বলছেন? যে হে ইমানদারগণ, তোমরা নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে তোমরা আমাদের কাছে চাও, ধৈর্যের মাধ্যমে চাও, নামাজের মাধ্যমে চাও, কিন্তু আমরা আল্লাহর কাছে চাই না, আমরা তো নামাজেই পড়ি না। সত্যি বলতে আমরা কি পড়ি না? নামাজেই পড়ি না। আর ধৈর্য তো আমাদের মধ্যে এখন নাই বললেই চলে, তাড়াহুড়া করি। এই এখন একটা দোয়া করলাম, পাঁচ মিনিট দশ মিনিট একদিনের ভিতরে কবুল হইল না কেন? তারপরে জিজ্ঞাসা করলে আরে ভাই দোয়া তো করছে, আল্লাহ তো কবুল করে না। এই হচ্ছে আমাদের অবস্থা। অথচ আমাদের পূর্ববর্তীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা কেরাম সকলে আল্লাহর কাছে দোয়া করে তাড়াহুড়া করতেন না, তাড়াহুড়া করতেন না। তারা জানতেন যে আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন, এই জন্য তিনারা কী করতেন? ধৈর্য ধারণ করতেন এবং এক সময় অবশ্যই আল্লাহ পাক কী করতেন? দোয়া কবুল করতেন। আপনারা কি জানেন না একটা ঘটনা আছে তো খুব সুন্দর, আপনি শুনছেন হয়তো, ওই যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এ ফজিলত সম্পর্কে শুনেনছেন, শুনছেন না? এই এক কামারের এক এক রুটিওয়ালা রুটি ছেঁকতো সবসময় আর বলতো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তখন তেনার একটা দোয়া ছিল, দোয়া করতো আল্লাহর কাছে যে আল্লাহ আপনি কী করেন, এই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম যিনি আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তাকে আমার সাথে দেখা করায় দেন, সাক্ষাৎ করায় দেন, বা আমাকে তার সাথে সাক্ষাৎ করায় দেন। তিনি দোয়া করতেন। তো আল্লাহ কী করছিল, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে তিনার দোকানে আইসা বসায় দিয়েছিল। সুবহানাল্লাহ। আপনি কি জানেন না ওই ঘটনার কথা? এক দাদি তার নাতিকে নিয়ে যে পেরাশানির মধ্যে ছিল, কত চিকিৎসা করছিল ক্যান্সারের জন্য, ভালো হয় না। একজন ক্যান্সারের ডাক্তার ছিল যিনি এই ক্যান্সারের রোগ নিরাময় করতে পারে, পাকিস্তানের, নাম ছিল সাইদ। তা আল্লাহ রব্বুল আলামিন তাকে কিভাবে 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 বিমান নষ্ট করে, বিমানের যান্ত্রিক সমস্যার কারণে, গাড়ির সমস্যার কারণে, ঝড় তুফানের সমস্যার কারণে গেল লোক এক জায়গায় গেল হলে ওইখান থেকে তিনাকে ওই তার দাদির বাসায় নিয়ে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি কি শুনছেন না ওই ঘটনার কথা? আরিফ আজাদ আরিফ আজাদ আরিফ আজাদের আরিফ আজাদ ভাইয়ের লেখা একটা বই আছে, উমরা সফরের গল্প, এই বইয়ের মধ্যে পাইবেন এবং এটা আগেও শুনছেন হয়তো। এক ভাই যিনি মানে হজ করতে খুব ইচ্ছা, কেন যাইতে পারতেছে না, দরিদ্র, খুব দরিদ্র, কিন্তু তিনি আল্লাহর কাছে দোয়া করে বিশ্বাস আছে যে আল্লাহ কী করবেন, তাকে হজে নিয়ে যাইবেন। যখন তুরস্ক থেকে এক সাংবাদিক ওই জায়গায় গেছে, যাওয়ার পরে তার ড্রোনের মাধ্যমে ছবি তুলতেছিল, ড্রোনটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে এরা রিমোট তার মোবাইলে যে রিমোটে দেখতেছিল, তো দেখতেছিল এক জায়গায় পড়ে গেছে। তো তিনি ওই দেখানো যে ওই জায়গায় গেছে, গিয়ে দেখে ড্রোনটা এক জীর্ণ শীর্ণ ভাঙ্গাচোরা এক বাসার এক দরিদ্র ব্যক্তির হাতে। তো ওই হাতে ওই দরিদ্র ব্যক্তি দেখতেছে আর চিন্তা করতেছে যে ওই সাংবাদিককে বলতেছে এটা তো আমার ড্রোন, আমাকে দিয়ে দেন। তো তিনি তাকে প্রশ্ন করতেছে, এর থেকে আর কতটুকু বড় হইলে আমি আল্লাহর ঘর জিয়ারত করতে যাইতে পারবো, তাওয়াফ করতে যাইতে পারবো। সুবহানাল্লাহ। তখন ওই সাংবাদিকের মনে রাখছে, তখন তিনি এই কথাটা সাংবাদিক তুরস্কের যে বড় নিউজ আছে ওটার মধ্যে তিনি লিখে দিছে। তখন ওই তুরস্কের প্রেসিডেন্ট প্রেসিডেন্টের কাছে এই কথাটা পৌঁছেছে, তিনি দেখছে, দেখার পরে ওই ব্যক্তির পুরা দায়িত্ব তুরস্কের পক্ষ থেকে গ্রহণ করে তিনাকে হজ করাইছে। সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ অবশ্যই দোয়া কবুল করে এবং বিশ্বাস রাখতে হয়, আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখতে হয়। আপনি যদি পরিপূর্ণ আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, অবিচল থাকেন, নামাজের মাধ্যমে দোয়া করেন, ধৈর্য ধারণ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার জন্য দোয়াটা কল্যাণকর হয় অবশ্যই কবুল করবেন, আজ হোক আজ হোক নতুবা কাল। কিন্তু আমরা কি করি না, ধৈর্য ধারণ আমাদের মধ্যে নাই, আমল আখলাকের ব্যাপারটা আমাদের মধ্যে একেবারে কেমন জানি উদাসীন হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের সময় মুশরিক কাফ মক্কার মুশরিক কাফেরদেরকে, যাদের সম্পর্ক আল্লাহর সাথে দূর দূরে ছিল, দূর থেকে দূরে ছিল, অনেক খারাপ ছিল যাদের সম্পর্ক আল্লাহর সাথে, তিনি তাদের সম্পর্ক আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে জোড়া লাগাইছেন, ভালো করে দিয়েছেন। আর আমরা ওই জোড়া লাগা সম্পর্কেও কী করতেছে, ভেঙে ফেলতেছি। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, দিনের সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।